মান নাযারা ইলা মাহাসিন ইমরাতিহি উলকিয়া ইয়াউমাল কিয়ামাতি ফি আইনিহি আল আনিক। আল্লাহর নবী বলেন যে ভিন নারীর সৌন্দর্যের দিকে দু চোখ তুললো, নাউযুবিল্লাহ, হাসরের ময়দানে তার চোখে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। এজন্য একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা, হাকিমুল উম্মত বলেন 10,000 রাকাত নফলের চেয়েও ভারী। সেই জমানায় ছিল 10,000, এখন হবে 10 লাখ। আমরা আমাদের ছোটবেলায় হিন্দু মহিলাকেও মাথায় কাপড় দিতে দেখছি, বোরকা পরেও আমার মা খালারা ছোটবেলা রিক্সার উপরে কাপড় লাগাইয়া নানার বাড়িতে যেত। সরাসরি আমার মা ফজরের আগে, আমাদের নানার বাড়ি আমার গ্রাম থেকে 2 কিলো দূর, ফজরের আগে রিক্সা আনতো, ওই রিক্সায় কাপড় পেঁচাইতো, পেঁচাইয়া ওই রিক্সা গেট পর্যন্ত আসতো, রিক্সাওয়ালাকে বলতো যাও রাস্তা যাও, এরপরে কাপড়ের ভিতরে ঢুকতো, এরপরে ওই রিক্সা নানার বাড়ি যাইতো। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন তারা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। যখনই নিচু করবে এটা কি হবে? লজ্জাস্থানকে হেফাজত করবে। আর এটা কি হবে? যালিকা আযকা লাহুম, এটা তাদের হৃদয়গুলোকে সাফ করে দিবে। এজন্য রব্বুল আলামিন বলেন নামিত ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি দুই যোগ্যতা তোমাকে দিয়েছি। এবার কাদ আফলাহা মান যাক্কাহা, যে গুনাহের সাজার কথা মনে করে করে গুনাহের মজা ছেড়ে দিবা, গুনাহের শাস্তির কথা মনে করে করে গুনাহের স্বাদ ছেড়ে দিবা। গুনাহে মজা আছে না নাই? গুনাহে সাজা আছে না নাই? তাহলে সাজা ছাড়বে কেন? মজার কথা মনে করে। বলেন, মজা ছাড়বে কেন? সাজার কথা মনে করে। আলহামদুলিল্লাহ আমরা গুনার মজা, জেনার মজা, বিশ্ব হুজুর রহমতুল্লাহ বলতেন জেনা করার যোগ্যতা মুমিনদেরও আছে, ওলামাদেরও ছিল। গুনাহ করতে মজা আমাদেরও লাগে, এ কথা আমি হাজারবার শুনছি। ওই তো গুনাহ করতে মজা আমাদেরও লাগে, লেকিন আমরা আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিই। তাইলে গুনাহের মজা ছেড়ে দেয় কেন? সাজার ভয়ে। এবার গুনাহের মজা যে ছেড়ে দেয়, গুনাহের সাজার কথা মনে করো তো। তাহলে গুনাহ একটা হলো গুনার মজা, একটা হলো গুনাহের সাজা। আচ্ছা, ভিন নারীর দিকে তাকালে মজা আছে না নাই? এবার সাজা আছে না নাই? বেঈমান সাজা বুঝে, বেঈমান সাজা কি ভুলে গেছে, এই জন্য মজা ভোগ করে। আলহামদুলিল্লাহ আমরা চোখ তুলি না কেন? সাজার ভয়ে। মজার যোগ্যতা তার যদ্দূর, আমাদের তো দূরে আছে। লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু সারিকু ওয়া হুয়া মুমিন। জানি জেনা করতেই পারে না ঈমান অবস্থায়, চুরি চুরি করতেই পারে না ঈমান অবস্থায়। লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিকু ওয়া হুয়া মুমিন। তাইলে তখন কি করে? তার ইমানটা তার কলিজা থেকে বের হয়ে তার মাথার উপরে ছায়া হয়ে যায়, যেন আসমান থেকে গজব না আসে। লা ইয়াজনি জানি, বুখারী মুসলিম, লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু সারিকু ওয়া হুয়া মুমিন। চুরি করে না চোর মুমিন অবস্থায়, ডাকাতি করে না ডাকাত মোমেন অবস্থায়, জেনা করে না জেনা জানি মোমেন অবস্থায়। তো মোমেন আমরা তো দেখি মোমেন জেনা করতেছে, না না, যে অবস্থায় জেনা করে ওই অবস্থায় ইমান কলেজা থেকে বের হয়ে তার মাথার উপরে ছায়া দেয়। কি লেগে ছায়া দেয়? যেন এই মুহূর্তে আযাব না আসে। এই জন্য খেয়াল করেন, কাদ আফলাহা মান যাক্কাহা, এটাকে গুনাহের মজা ছেড়ে দিবা, গুনাহের সাজা বুঝিয়া বুঝিয়া, গুনাহের সাজার কথা মনে করে করে গুনাহের মজা ছেড়ে দিবা। গুনাহের সাজা, গুনাহের মজা, সাজা আছে না নাই? মান নাযারা ইলা মাহাসিনি ইমরাতিহি উলকিয়া ইয়াউমাল কিয়ামাতি ফি আইনিহি আল আনিক। আল্লাহর নবী বলেন যে ভিন নারীর সৌন্দর্যের দিকে দু চোখ তুললো, নাউযুবিল্লাহ, হাসরের ময়দানে তার চোখে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। সাজা আছে না নাই? হ্যাঁ? এজন্য একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা, হাকিমুল উম্মত বলেন 10,000 রাকাত নফলের চেয়েও ভারী। সেই জমানায় ছিল 10,000, এখন হবে 10 লাখ। আমরা আমাদের ছোটবেলায় হিন্দু মহিলাকেও মাথা কাপড় দিতে দেখছি, বোরকা পরেও আমার মা খালারা ছোটবেলা রিক্সার উপরে কাপড় লাগাইয়া নানার বাড়ি থেকে সরাসরি আমার মা ফজরের আগে, আমাদের নানার বাড়ি আমার গ্রাম থেকে 2 কিলো দূরে, শুধু 2 কিলো দূরে, ফজরের আগে রিক্সা আনতো, ওই রিক্সায় কাপড় পেঁচাইতো, পেঁচাইয়া ওই রিক্সা গেট পর্যন্ত আসতো, রিক্সাওয়ালাকে বলতো যাও রাস্তা যাও, এরপরে কাপড়ের ভিতরে ঢুকতো, এরপরে ওই রিক্সা নানার বাড়ি যাইতো। হাজিরা বলতেছে আমার দাদিও তো একই অবস্থা, আপনার নানিও একই অবস্থা। তাহলে একটা হলো গুনার মজা, একটা হলো গুনার কি সাজা। তাহলে গুনার মজা ছাড়বে কে? গুনার সাজা বুঝবে যে। এবাদত করবে কে? এবাদতের মজা বুঝবে যে। এবাদতে যার মজা যেমন, এবাদতে যার মজা যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। বলেন জিকিরে যার মজা যেমন, আল্লাহকে দেখার মজা তার তেমন। কার বাড়ির রান্না কেমন, কার বাড়ির রান্না কত মজা, যে বাড়ির রান্না যত ভালোবাসা রাঁধে, এই বাড়ির মজা রান্না তত মজা। আন্না লাযযাতান নাজরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। দুনিয়াতে নামাজে মজা যার যেমন, দুনিয়াতে রুকুতে আর সেজদাতে যার মজা যেমন, দুনিয়াতে জিকিরে মজা যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। আপনি কি মনে করেন আমাদের দেখা আর রাসূলের দেখা সমান? আমাদের দেখা সাহাবাদের দেখা সমান? আমাদের দেখা আর আল্লাহর ওলিদের দেখা সমান? সবার দেখা সমান হলে আর জান্নাত কেন? দুনিয়াতে যার দিল যতটা মুজাক্কা, দুনিয়াতে যার দিল যতটা পরিষ্কার, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। এবার বলবেন হুজুর এটাকে তাজকিয়া করার, এটাকে পাক করার আলামত কি কি দিয়ে পাক করা যায়? বলেন তেলাওয়াত দিয়ে পাক করা যায়। সুবহান।
তেলাওয়াত দিয়ে পাক করা যায়, জিকির দিয়ে পাক করা যায়। আরো কিছু আছে কইতাম নেই। দু চোখকে যদি হারাম থেকে বাঁচান, দু চোখকে যখনই হারাম থেকে বাঁচাবেন তখনই রব এটাকে পরিষ্কার করে দিবে। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন তারা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। যখনই নিচু করবে এটা কি হবে? লজ্জাস্থানকে হেফাজত করবে। আর এটা কি হবে? যালিকা আযকা লাহুম, এটা তাদের হৃদয়গুলোকে সাফ করে দিবে। হিসাব করে করে যাকাত দিলে আল্লাহ দিল সাফ করে দেয়। আল্লাহ রাস্তা দান করলে আল্লাহ দিল সাফ করে দেয়। ওয়ায়ুতি মালাহু ইয়াতাযাক্কা, আল্লাহ রাস্তায় মাল দান করলে আল্লাহ তাআলা দিলটাকে সাফ করে দেয়। জিকিরে দিল সাফ হয়। বলেন জিকিরে কি হয়? এবার প্রশ্ন, কোন জিকিরে দিল সাফ হয়? হাত দিয়ে চোখ পরিষ্কার করা যায়। হাত বানিয়েছে চোখ পরিষ্কার করার জন্য, হাত বানিয়েছে কান পরিষ্কার করার জন্য, হাত দিয়ে দাঁত পরিষ্কার করেন, হাত দিয়ে শরীর পরিষ্কার করেন, লেকিন হাত দিয়ে দিল পরিষ্কার করা যায় না। দিল পরিষ্কার করতে হয় দিল দিয়ে। তাহলে যেই জিকির দিলের সাথে এই জিকিরে দিল পরিষ্কার করে, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, হাতের মধ্যে ময়লা, এবার ওই হাত দিয়ে যদি আপনি এটা পরিষ্কার করেন তো এটা পরিষ্কার হবে না? হাতের ময়লা এখানে লাগবে। সুবহানাল্লাহ। তাহলে দিল পরিষ্কার করবে দিল দিয়া। বলেন, দুর্গন্ধযুক্ত সাবান দিয়ে যদি আপনি শরীর পরিষ্কার করেন তো সুগন্ধি হবে না দুর্গন্ধ হবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা, দিলটাকে পরিষ্কার করলো যে কামিয়াব হয়ে গেল সে। যদি মাল হইয়া দিল পরিষ্কার করে তবুও কামিয়াব, মাল না হইয়া দিল পরিষ্কার করে তবুও কামিয়াব। যদি মাল দিয়ে দেয় দিল পরিষ্কারওয়ালাকে তবুও কামিয়াব, যদি মাল না থাকে দিল পরিষ্কারওয়ালাকে তবুও কামিয়াব। দিল পরিষ্কার যার, বলেন, যদি তিনি বিছানা চাটাইতে ঘুমান তবুও কামিয়াব, যদি তুমি অট্টালিকায় ঘুমান তবুও কামিয়াব, যদি তুমি বাদশা হন তিনি বাদশা হন তিনিও কামিয়াব, যদি ফকির হন তিনিও কামিয়াব। বলেন দিল পরিষ্কার যার কামিয়াবি তার। বাদশা হলেও কামিয়াব, যেমন সিদ্দিক আকবর কামিয়াব, সুবহানাল্লাহ। আর দিল পরিষ্কার হলে কামিয়াব, যেমন গোলাম বেলাল ইবনে রাবাহ তিনিও কামিয়াব।
কামিয়াব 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 কামিয়াব। হযরত রাবেয়া বসরি কামিয়াব, বান্দি কামিয়াব। আরে কামিয়াব না কামিয়াব না? আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব মানুষের চিহ্ন তো বলে দেন, কামিয়াব মানুষের সিমটম তো বলে দেন, আমি দেখে কেমনে বুঝবো এটা কামিয়াব কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, নামাজও পড়ে জিকিরও করে, নামাজও পড়ে জিকিরও করে, জিকিরও করে নামাজও পড়ে। সুবহানাল্লাহ। এই তিনটা বাক্যের মধ্যে, দুইটা বাক্যের মধ্যে তিনটা জিনিস পেয়ে গেলাম। এক নাম্বার গুনাহ করে না যে, দুই নাম্বার জিকির করে যে, তিন নাম্বার নামাজ পড়ে যে, কামিয়াব সে। গুনাহ ছেড়ে দেয় যে, তাজাক্কা, গুনাহ ছেড়ে দেয় যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, কামিয়াব সে। গুনাহ করে না যে। এবার গুনাহ যা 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 আছে সব, এবার ওয়াদা করা, জিকির করে যে, এরপরে ফাসাল্লা, নামাজ পড়ে যে, গুনাহ ছাড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, কামিয়াব সে। বলেন কামিয়াব কে? এক নাম্বার গুনাহ ছেড়ে দেয় যে। এবার গুনাহ হয় স্বাভাবিকভাবে ছয়টা অঙ্গ দিয়ে মানুষ গুনাহ করে, ছয়টা অঙ্গ। এক নম্বরে চোখ দিয়ে গুনাহ করে, দুই নম্বরে জবান দিয়ে গুনাহ করে, তিন নম্বরে কান দিয়ে গুনাহ করে, চার নম্বরে হাত দিয়ে গুনাহ করে, পাঁচ নম্বরে পা দিয়ে গুনাহ করে, ছয় নম্বরে লজ্জাস্থান দিয়ে গুনাহ করে। তাহলে গুনাহ করে যে কামিয়াব সে। তাহলে তোর আপনি কোন শুদ্ধটা আপনি বলেন। এবার বলেন চোখের গুনাহ করে না যে, কানের গুনাহ করে না যে, জবানের গুনাহ করে না যে, হাতের গুনাহ করে না যে, পায়ের গুনাহ করে না যে, লজ্জাস্থানের গুনাহ করে না যে। এবার গুনাহ করে না কিন্তু জিকিরও করে না, নামাজও পড়ে না। তাহলে এবার জিকির করে যে, এবার নামাজ পড়ে যে। 1983 সাল, কোন সাল? আমি পড়ি মাত্র ক্লাস 3-তে। আব্বার সাথে লক্ষ্মীপুরে মাহফিলে গেছি, হযরত চরমোনাইয়ের পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি। আব্বার সাথে আসছি, আব্বার সাথে আবার যাওয়ার রওনা দিছি। তো আব্বার রিক্সাত বইসা আমি বলছি, আব্বা আমি ওই পড়া পড়বো যে পড়া পড়লে পীর হওয়া যায়। আব্বা কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? আমার আব্বার একটা লফজ ছিল, মানে কিছু একটা লফজ, দুরুবেকুব, দুরুবেকুব। আব্বাকে দুরুবেকুব, কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? গুনাহ ছেড়ে দিলে আল্লাহর ওলি হওয়া যায়। কি বলছে বলেন?
কি ছেড়ে দিলে? এবার কে কে আল্লাহর ওলি হওয়ার সুযোগ আছে? রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, অটোওয়ালা, ঠেলাওয়ালা, নারকেল গাছ ছিলে যে হেবেটা, বল্লির উপর উঠে যে হেবেটা, রাজমিস্ত্রি, যুগালি, কে কে আল্লাহর ওলি হইতে পারে? তাহলে এখানে যারা আছেন সবাই আল্লাহর ওলি হওয়ার সুযোগ আছে না নাই? কি কাজ করতে হবে? আচ্ছা, এরপরে আরেকদিন পীর হুজুর রহমতুল্লাহ বয়ান করছে সামাদের মাঠে। সামাদের মাঠ মানে বয়ানের মাঠ, লক্ষ্মীপুর সরকারি কলেজ স্কুলের মাঠ মানে বয়ানের মাঠ। হুজুর বয়ান করছে, হুজুর একটা আজগবি কথা কইছে, আচ্ছা আমি যদি এই মুহূর্তে বলি নিশ্চয়ই নিশ্চয়ই এই গাছে 50টা পাখি আছে, আপনি গয়না দেখলেন 30টা, এখন আমি কি সত্যবাদী না মিথ্যাবাদী? সবাই বলেন। এখন হুজুর বলেন যে আল্লাহ কয় নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। আমার নিজের কানে শোনা কথা, নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। আল্লাহ বলেন নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। তাহলে যে ওলামা আল্লাহকে ভয় করে না, যে আলেম আল্লাহকে ভয় করে না, তাকে যদি আপনি আলেম বলেন তাহলে আল্লাহকে মিথ্যুক বলা লাজেম আসবে। আচ্ছা, যেই মৌলবীর জামাত ছুটে যায় এই মৌলবী মৌলবী হয় কেমনে? ইচ্ছাকৃত যে আলেমে দিন নামাজ ছেড়ে দেয়, এটা আবার আলেমে দিন হয় কেমনে? ইচ্ছাকৃতভাবে যে জামাত ছেড়ে দেয় এটা আবার আলেমে দিন হয় কেমনে? বলেন নিশ্চয়ই নিশ্চয়ই। এরপর আপনারা বলেন ওলামা রাই আল্লাহকে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইন্নামা এর অর্থ নিশ্চয়ই নিশ্চয়ই, ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা। মাওলানা মুতালিব হোসেন সালেহী, নিশ্চয়ই নিশ্চয়ই উলামারাই আল্লাহকে ভয় করে। বলেন। এখন যদি কেউ চুপি চুপে চুপি চুপি গুনাহ করে, আচ্ছা চুপি চুপি গুনাহ করলে আল্লাহ দেখেনি? হ্যাঁ, তাইলে মূলত মুত্তাকিকে, মুত্তাকিকে কেউ তাকে দেখে না এমত অবস্থায় আল্লাহকে ভয় করে যে। বলেন মুত্তাকিকে কেউ দেখে না এমত অবস্থা আল্লাহকে ভয় করে। বলেন আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করে, বিল গায়বে হালা কাউনিহি গায়বান আনিন নাস, সে মানুষ থেকে দূরে, কোনো মাখলুক তাকে দেখে না, কোনো মানুষ তাকে দেখে না, এমত অবস্থায় সে মোবাইলে গুনাহ করে না, এই লোকটা নিশ্চিত আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার সংজ্ঞা কি? এমনি কেউ তাকে দেখে না, এমত অবস্থায় কি করে? যেমন আমি এখন আপনাদের সামনে বসা আছি, আচ্ছা পৃথিবীর কোনো পাগল এই সময় বসে বসে মোবাইলে ছবি চাইব? এখন বসে বসে মোবাইলে ছবি চাইব? হ্যাঁ, তাহলে এখন যে আমি এই মুহূর্তে যে আমি ছবি দেখি না, এই জন্য আমি মুত্তাকি। এবার বলেন আমি মুত্তাকি কখন প্রমাণিত হব আল্লাহর কাছে? হ্যাঁ, রাত 2টো বাজে, দরজা জানালা সব বন্ধ, বিবিও নাই, কেউ নাই, আপনি একা মসজিদের রুমে, মসজিদের পাশের রুমে আপনি শুধুই একা, আর আপনার মোবাইলটা আছে। আপনি এই সময় মোবাইল খুলছেন না, এই জন্য আমার রব আমাকে দেখে। কি বলছি বলেন? বলেন। আমি ইতিমধ্যে একদিন বিমানে উঠছি, এক বিমানে মুসলিম আমি ছিলাম একা, এক লাখ সেরেফ আর সেরেফ I am only for I am Muslim. কেমনে বুঝলাম? আমি বিমান ওঠার পরে ফট করে আমার পাসপোর্টটা নিয়ে গেছে, আমি তো একটু ঘাবড়ায় গেছি। কতক্ষণ পরে কারণে এখনো খানা সাপ্লাই দেয় নাই, শুধু আমার একটা খানা সাপ্লাই দিছে, হালাল মিল, মুসলিম মিল। আচ্ছা, এই মুহূর্তে পৃথিবীর কেউ জানে না এটা যে মুস্তাকুন্নবী, পৃথিবীর কেউ জানে না এটা যে বিশ্বব কেবলা কাবা, বুঝেন নাই? কেউ জানে না। আচ্ছা, এই মুহূর্তে দুই পাশে চতুর্দিকে শুধুই নগ্ন নারী। আচ্ছা, ইন্টারভিউটা কেমন? রবের ইন্টারভিউটা এই মুহূর্তে কেমন? আজকে তোমার পরীক্ষা হবে, আজকে তোমার পরীক্ষা হবে। 90% নারী হাফ প্যান্ট পরা। এই মুহূর্তে পরীক্ষাটা কেমন? আমি কই মুস্তাকুন্নবী সাহেব আজকে ইন্টারভিউ দেন, আজকে কি দেন বলেন? আচ্ছা, ইন্টারভিউটা কারে কয়? আমি বিসমিল্লাহ পড়ি, এক ঘুমে দরিয়ে পা, এক ঘুমে কি পা, এক ঘুমে দরিয়ে পার। সাইড ম্যানরে শুধু কইছেন যে 10টার সময় আমার জায়গা দিবে।
আল্লাহ হেফাজত করে আমাদের সবাইকে। বলেন আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। এমত অবস্থা যারা আল্লাহকে ভয় করে, এমত অবস্থা যারা আল্লাহকে ভয় করে যখন তাকে কেউ দেখে না। সুবহানাল্লাহ বলেন। এখন তো মাকসুদ ভাইও নাই, সেলিম সাহেবও নাই, এখন তো আমার চিনে মতো কেউ নাই। এরকম মুহূর্ত যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, তাহলে আপনি আপনার নিজেকে ফতোয়া দিতে পারেন যে আলহামদুলিল্লাহ আমি মুসলিম। কি বলছি বলেন? আমি কি?